রাজধানী আগরতলার উষাবাজার এলাকার ভারতরত্ন ক্লাবের সম্পাদক ভিকি হত্যার রেশ কাটতে না কাটতেই আবার আগরতলার পার্শ্ববর্তী দমদমিয়া এলাকায় নিজের স্ত্রী এবং ছেলের হাতে খুন হলেন এক ব্যক্তি। এই ঘটনার জেরে আবার নতুন করে চাঞ্চল্য দেখা দিয়েছে শহর জুড়ে। যদিও ঘটনার কয়েক ঘন্টার মধ্যে অভিযুক্ত স্ত্রী এবং ছেলেকে জালে তুলতে সক্ষম হয়েছে পুলিশ। মৃত ব্যক্তির নাম হরিবল বিশ্বাস। ঘটনা লেফুঙ্গা থানাধীন দমদমিয়ার এক নং টিলায়। চাঞ্চল্যকর এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় লেফুঙ্গা থানা ও লেম্বুছড়া ফাঁড়ি সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। মৃত হরিবল বিশ্বাসের বৃদ্ধ বাবা অনাথ বিশ্বাস এবং ভাই অভিযোগ করেন, স্ত্রী কল্পনা বিশ্বাস, ছেলে সুমন বিশ্বাস মিলে বুধবার রাতে খুন করেছেন তাকে। ছেলে সুমন বিশ্বাস বাইকের পেট্রোল কেনার জন্য বাবা হরিবল বিশ্বাসের কাছে টাকা চায়। হরিবল বিশ্বাস ছেলেকে বলেন, টাকা শেষ হয়ে গেছে, তাই এই মুহূর্তে টাকা দেওয়া সম্ভব নয়। তখনই ছেলে এবং বাবার মধ্যে ঝগড়া শুরু হয়। পাশে থাকা হরিবল বিশ্বাসের ভাই এসে ঝগড়া থামিয়ে দিয়ে যায়। তারপর রাতে হরিবল বিশ্বাসকে খুন করে পালিয়ে যায়। বৃহস্পতিবার সকালে পাড়ার লোকেদের নজর আসে বাড়ির উঠোনে হরিবল বিশ্বাসের মৃতদেহ পড়ে থাকতে। বাড়িতে স্ত্রী এবং ছেলেকে না দেখতে পেয়ে সকলের সন্দেহ হয়। তখন তারা স্থানীয় লেফুঙ্গা থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে আসে এবং তদন্ত শুরু করে। পরবর্তীতে পলাতক হরিবলের স্ত্রী ও ছেলেকে সিপাহীজলা জেলার বিশালগড় থেকে গ্রেপ্তার করে আনে পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস জানান, হরিবল বিশ্বাসের ভাইয়ের অভিযোগের ভিত্তিতেই স্ত্রী এবং ছেলেকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। আদালতে তুলে তাদের আবার পুলিশ রিমান্ডে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চালানো হবে। জিজ্ঞাসাবাদে উঠে আসবে খুনের আসল কারণ বলে পুলিশের ধারণা।
হরিবল বিশ্বাস নামে এক ব্যক্তি দমদমিয়াতে খুন হয়েছে, এ বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া কি?
হুম। আহ, গতকাল রাত্র উম, হরিবল বিশ্বাসকে তার ছেলে এবং তার স্ত্রী আলপনা বিশ্বাস এবং সুমন বিশ্বাস দুজনে গেলে মারধর করে এবং প্রচণ্ড মারধর করে আহ, পরবর্তীকালে সে মারা যায়। পরবর্তীকালে আমরা খবর পেয়ে সেখানে যাই এবং গিয়ে বডিটাকে হ্যান্ড ওভার করি এবং ঘটনাস্থল থেকে তারা উম, আমরা যাওয়ার আগেই আহ, হরিবল বিশ্বাসের ছে- ছেলে এবং স্ত্রী দুজনে পলাতক হয়ে যায়। পরে এসডিপিও স্যার সহকারে আমরা আরও অন্যান্য অফিসার মিলে গিয়ে হ্যাঁ গোপন খবরের ভিত্তিতে বিশালগড় থেকে তাদেরকে ধরিয়ে আনি এবং তাদেরকে অ্যারেস্ট করি এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং আগামীকাল তাদেরকে কোর্টে।
C N E T V, channel for news and entertainment.